বল, গুড আফটারনুন মানে কি? স্যার, গুড আফটারনুন মানে হলো লবণ দেওয়ার পর তরকারিটা ভালো হয়েছে। অ্যাসিস্ট্যান্ট, দাঁত বার করে আছো কেন? ফটাফট ক্যান্ডিডেট ডাকো, ইন্টারভিউ শুরু করব। ক্যান্ডিডেট, ওই ক্যান্ডিডেট, তাড়াতাড়ি চলে আসুন ক্যান্ডিডেট। স্যার, শুনলাম আপনারা নাকি জাহাজের নাবিকের চাকরি দেবেন। ঠিকই শুনেছ। তাহলে দিন চাকরি। চাকরিটা কি কুমড়ো না আলু যে আপনি চাইলেন আর আমি ব্যাগ ভরে দিয়ে দিলাম? আগে ইন্টারভিউ দিন, ইন্টারভিউতে পাশ করলে তবে চাকরি। ঠিক আছে, তাহলে ইন্টারভিউ শুরু করুন। আপনার নাম? আগে আমার নাম বিল গেটস তালুকদার। কি গেটস? আগে বিল গেটস, বিল গেটস। আচ্ছা বিল গেটস বাবু, আপনি বিবাহিত নাকি অবিবাহিত? স্যার, আমি বিবাহিত না আর অবিবাহিত না। বিবাহিত না আবার অবিবাহিত না, সেটা আবার কি রকম শুনি? স্যার, আমি বছরে ছ মাস বিবাহিত থাকি আর ছ মাস অবিবাহিত থাকি। বছরে ছ মাস বিবাহিত আর ছ মাস অবিবাহিত থাকেন, ব্যাপারটা ভেরি ইন্টারেস্টিং তো, ব্যাপারটা একটু খুলে বলুন তো। স্যার, আমি কোনো কাজকর্ম করি না বলে বিয়ের ছ মাস পরই আমার বউ পালিয়ে যায়। তারপরের ছ মাস আমি বউ ছাড়াই থাকি, তারপরে ছ মাস পরে আবার বিয়ে করি। তাই বছরে ছ মাস আমি বিবাহিত থাকি আর ছ মাস আমি অবিবাহিত থাকি। এই পর্যন্ত তাহলে আপনি কতগুলো বিয়ে করলেন? বাইশটা স্যার। বাপরে, আমাদের একটা বিয়ে করতেই কাল ঘাম ছুটে যায়, আর আপনি বাইশটা বিয়ে করে ফেলেছেন। বউ পালিয়ে গেলে আমি কি করব স্যার? আপনি বাড়ি চলে যান, এই চাকরি আপনার জন্য নয়। কেন স্যার? বিবাহিত ছেলেরা কি জাহাজের ক্যাপ্টেন হতে পারবে না স্যার? না। কেন স্যার? শুনুন, জাহাজের ক্যাপ্টেনের চাকরিতে বছরে দশ মাসই আপনাকে বাড়ির বাইরে থাকতে হবে। আপনি যখনই চাকরিতে যাবেন তখনই আপনার বউ আপনাকে জিজ্ঞাসা করবে, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কবে ফিরবে, তোমার সাথে আর কে কে যাবে, জাহাজের মধ্যে কি খাবে, জাহাজটা কেমন, জাহাজটা ফুটো হয়ে গেলে তুমি কি করবে, জাহাজ ডুবে গেলে তুমি কি করবে। এই রকম হাজার হাজার প্রশ্ন করে আপনার বউ আপনাকে পাগল করে দেবে। আপনি কি এই বয়সেই পাগল হতে চান?
না স্যার, আমি পাগল হতে চাই না স্যার। তাহলে এবার এখান থেকে ফুটুন। আজ আমি বুঝতে পারলাম বিবাহিত ছেলেদের কেন জাহাজে চাকরি দেওয়া হয় না। অ্যাসিস্ট্যান্ট, দাঁত বার করে থেকো না, ক্যান্ডিডেট ডাকো, candidate. Second candidate, come on come on. Good morning sir. Morning সব সময় গুড হয় না, অত বলার কিছু নেই। তোমার নাম? স্যার, আমার নাম খামোখা পরিশান। খামোখা পরিশান আবার কোনো নাম হলো নাকি? স্যার, আমি নাকি ছোটবেলায় সবাইকে খামোখা পরিশান করে বেড়াতাম, তাই আমার নাম রেখেছে খামোখা পরিশান। তোমার বাবার নাম? আমার বাবার নাম সামটাইম সামটাইম পরিশান। তোমার মায়ের নাম? আমার মায়ের নাম অল টাইম পরিশন। যার বাবার নাম সামটাইম সামটাইম পরিশন, মায়ের নাম অল টাইম পরিশন, তার ছেলের নাম তো খামোখা পরিশন হবেই। তা তুমি সাঁতার কাটতে জানো তো? কেন স্যার, জাহাজের নাবিক হতে গেলে কি সাঁতার কাটতে জানতেই হবে? অবশ্যই জানতে হবে। তুমি সমুদ্রের জলের মধ্যে জাহাজ চালাবে আর সাঁতার কাটতে জানবে না, সেটা কখনো হয়? তাহলে স্যার, আকাশে যারা এরোপ্লেন চালায় তারা কি কখনো উড়তে জানে? এই তুই বেরো ওখান থেকে, মুখে মুখে কথা বলছিস, তুই বেরো। স্যার রাগ করছেন কেন? জানি জানি আমি সাঁতার কাটতে জানি। আমার সাথে বেশি ফাজলামি মারিস না। আমি এবার যা যা প্রশ্ন করছি তা ঠিক ঠিক জবাব দে, না হলে ফোট এখান থেকে। আপনি খামোখা রেগে যাচ্ছেন। করুন করুন স্যার, আপনি প্রশ্ন করুন। বল, গুড আফটারনুন মানে কি? স্যার, গুড আফটারনুন মানে হলো লবণ দেওয়ার পর তরকারিটা ভালো হয়েছে।
有人，
কি? গুড আফটারনুন মানে লবণ দেওয়ার পর তরকারিটা ভালো হয়েছে? হ্যাঁ স্যার, গুড মানে ভালো, আফটার মানে পরে, আর নুন মানে লবণ, তাই গুড আফটারনুন মানে হলো লবণ দেওয়ার পরে তরকারিটা ভালো হয়েছে। তোর এই ইংলিশ শুনলে ইংরেজরা আর আমাদের দেশে আসতোই না। আচ্ছা এবার বলতো, পিঁপড়ে আমাদের কি উপকার করে? স্যার, বাড়িতে মিষ্টির প্যাকেট মা কোথায় লুকিয়ে রেখেছে সেটা আমরা পিঁপড়ের সাহায্যে জানতে পারি।
有人，
কথাটা তুই মন্দ বলিসনি, পিঁপড়ের লাইন দেখেই আমরা বুঝতে পারি মিষ্টির প্যাকেটটা কোথায় লুকানো আছে। যা, তোকে এক নম্বর দিয়ে দিলাম। নে এবার বল, একজন মহিলা যদি এক ঘন্টায় দশটি পুতুল তৈরি করতে পারে, তাহলে চারজন মহিলা এক ঘন্টায় কয়টি পুতুল তৈরি করতে পারবে?
স্যার, একটাও না। কেন একটাও না? কারণ চারজন মহিলা এক জায়গায় হলে তারা শুধু গল্পই করবে, তারা কোনো কাজ করবে না। তাই তারা এক ঘন্টা কেন, দশ ঘন্টায়ও একটা পুতুল বানাতে পারবে না। এটাও তেমন একটা ভুল বলিসনি, ঠিকই বলেছিস। চারজন মহিলা এক জায়গায় হলে তারা কাজ বাদ দিয়ে শুধু গল্পই করবে। যা, তোকে আরো এক নম্বর দিয়ে দিলাম। নে এবার বল, ধর তুই জাহাজ থেকে দেখলি একটা লোক জলে ডুবে যাচ্ছে, তখন তুই কি করবি? স্যার, লোকটার মাথায় কি চুল আছে নাকি আপনার মতোই টাকলা? কেন, মাথার চুল দিয়ে কি হবে? যদি লোকটার মাথায় চুল থাকে তাহলে তার চুলের মুঠি ধরে তাকে জল থেকে টেনে তুলবো, আর যদি লোকটা আপনার মতোই টাকলা থাকে তাহলে মোবাইলে ভিডিও তুলে ফেসবুকে ডাউনলোড করে দেব। একটা লোক জলে ডুবে যাচ্ছে আর তুই তার ভিডিও তুলে ফেসবুকে আপলোড করবি? তুই ভাগ এখান থেকে। স্যার, আরো দু একটা কোশ্চেন করুন। তুই এখান থেকে গেলি নাকি তোকে উল্টো করেই গাছে টানিয়ে দেবো? অ্যাসিস্ট্যান্ট, ডাক বার করে থাকিস না, ক্যান্ডিডেট ডাক, ক্যান্ডিডেট। নেক্সট ক্যান্ডিডেট, ওই ক্যান্ডিডেট, ক্যান্ডিডেট রে, কামন কামন ক্যান্ডিডেট। হাজির স্যার। তুই কি কোর্টে এসেছিস হাজিরা দিতে? মানে বললাম চলে এসেছি। নে, যখন চলেই এসেছিস তখন আমি কোশ্চেন করি, ফটাফট অ্যান্সার দে আর চাকরিটা নিয়ে চলে যা। ধরুন স্যার, তাড়াতাড়ি ধরুন। বলতো জুনিয়র আর সিনিয়র মানে কি? এত সহজ কোশ্চেন। জুনিয়র মানে হলো চিড়িয়াখানার কাছে আর সিনিয়র মানে হলো সমুদ্রের কাছে। জুনিয়র মানে চিড়িয়াখানার কাছে আর সিনিয়র মানে সমুদ্রের কাছে। কি উল্টো পাল্টা অ্যান্সার দিচ্ছিস? কিছুই উল্টো পাল্টা অ্যান্সার দিচ্ছি না। জু মানে চিড়িয়াখানা আর নিয়ার মানে কাছে, তাহলে জুনিয়র মানে হলো চিড়িয়াখানার কাছে আর সি মানে সমুদ্র আর নিয়ার মানে কাছে, সুতরাং সিনিয়র মানে হলো সমুদ্রের কাছে। আমি ইংলিশে একদম বাঘ বাচ্চা স্যার। কি সাংঘাতিক ইংলিশে বাবা। এবার বলতো পৃথিবীতে প্রথম আগুনের আবিষ্কার কিভাবে হয়েছিল? স্যার, আদিম যুগে স্বামী স্ত্রীদের মধ্যে প্রথমে ঝগড়া শুরু হয়, তারপরে তাদের মধ্যে পাথর নিয়ে হাতাহাতি শুরু হয়। সেই পাথর নিয়ে হাতাহাতি শুরু হবার সময় পাথরে পাথরে ঠোকাঠুকি লেগে যায়। হঠাৎ করে পাথরে পাথরে ঠোকাঠুকি লেগেই আগুন জ্বলে ওঠে। এই ঘটনা থেকেই পৃথিবীতে প্রথম আগুনের আবিষ্কার হয়েছিল।
বলিস কি? আমি বইতে পড়েছিলাম পাথরে পাথরে ঠোকাঠুকি লেগে প্রথম আগুনের আবিষ্কার হয়েছিল, কিন্তু স্বামী স্ত্রীর হাতাহাতি থেকে প্রথম আগুনের আবিষ্কার হয়েছিল এটা তো জানতাম না। জানতেন না তো কি হয়েছে, এই জেনে গেলেন। নে এবার বলতো, ঘুম পেলে আমরা বিছানায় যাই কেন? স্যার বিছানাটা আমাদের কাছে আসে না, তাই ঘুম পেলে আমরাই বিছানায় যাই। কথাটা তুই ঠিকই বলেছিস, যা তোকে এক নম্বর দিয়ে দিলাম। নে এবার বলতো, রঙিন টিভি আর সাদা কালা টিভির মধ্যে পার্থক্য কি? স্যার রঙিন টিভি আর সাদা কালা টিভির মধ্যে পার্থক্য হলো রঙিন টিভিতে যেটা গাজর আর সাদা কালা টিভিতে সেটাই মূল্য। কথাটা তুই ঠিকই বলেছিস, রঙিন টিভিতে যেটা গাজর সাদা কালা টিভিতে সেটাকেই মূলোর মতো দেখা যায়। যা তোকে এক নম্বর আরো দিয়ে দিলাম। স্যার চাকরিটা আমার পাক্কা তো? নে আর একটা কোশ্চেন ধরি, অ্যান্সার দিতে পারলেই চাকরি তোর একদম পাকা। ধরুন স্যার, তাড়াতাড়ি ধরুন। ধর তুই সমুদ্রের মধ্যে জাহাজ নিয়ে যাচ্ছিস, এমন সময় একটা জলদস্যুর দল তোর জাহাজটাকে তাড়া করলো, তখন তুই কি করবি? তখন আমি জাহাজের স্পিডটা আরো বাড়িয়ে দেব। ধর জলদস্যুর দল আরো জোরে তোকে তাড়া করলো, তখন তুই কি করবি? স্যার আমিও জাহাজের স্পিডটা আরো জোরে জোরে বেশি বাড়িয়ে দেব। ধর জলদস্যুরা তোর জাহাজে উঠে গেল, তখন তুই কি করবি? আমি তখন আমার বন্দুক দিয়ে জলদস্যুদের গুলি করব। ধর দেখলি তোর বন্দুকেও একটাও গুলি নেই, তখন তুই কি করবি? বন্দুকে গুলি না থাকলে আমি জলদস্যুদের বোম মারবো। ধর দেখলি তোর বোমগুলো সব জলে ভিজে গেছে, একটাও ফুটলো না, তখন তুই কি করবি? তখন আমি চেঁচিয়ে সব লোকজন জড়ো করব। ধর তোর আশেপাশে দেখলি একটাও লোকজন নেই, তখন তুই কি করবি? আগে আপনি বলুন তো, আপনি কি আমার দলের লোক নাকি জলদস্যুদের দলের লোক? রাখুন আপনার চাকরি আপনার কাছে, আমি চললাম। এই শোন শোন, আর শোনাশুনির কিছুই নেই। আপনার এই চাকরি করতে গেলে আমাকে দুদিন পরে জলদস্যুদের হাতে মরতে হবে, আমি বুঝে গেছি। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত কিন্তু ভালো থাকবেন। আর কেউ করবেন নাকি জাহাজের ক্যাপ্টেনের চাকরি?